আজকের ভিডিওটা সকল মা বাবার উদ্দেশ্যে, বিশেষ করে মায়েদের উদ্দেশ্যে। আমাদের সন্তানেরা যখন খুব বিরক্ত করে, জ্বালাতন করে, বা তাদের উপরে আমরা যখন খুব রেগে যাই, তাদের উপরে আমরা বদদোয়া করি, হোক ছেলে বা মেয়ে, তাদেরকে বলে থাকি তোর মরণ হয় না, তুই মরতে পারিস না, তুই জাহান্নামে যা, তোর খারাপ হোক, যত রকমের খারাপ বদদোয়া করা যায় সেই অবস্থায়, রাগের অবস্থায় সমস্তটাই করি। এমনকি মেয়ে সন্তান হলে তোর কপালে ভাত জুটবে না, তোর কপালে স্বামী জুটবে না। আর এটা অত্যন্ত খারাপ এবং জঘন্যতম কাজ। এই রাগের অবস্থায় থাকার কারণে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। আর এই সময় যখন আমরা আমাদের সন্তানদেরকে খারাপ বা বদদোয়া করি, তখন ফেরেশতারা সঙ্গে সঙ্গে আমিন বলে, আর এই দোয়াটা কবুল হওয়ার সম্ভাবনা বেশি। সেই জন্যে আপনাদের কাছে অনুরোধ, আপনাদের সন্তানেরা যতই বিরক্ত করুক বা জ্বালাতন করুক, এই অবস্থাটা হচ্ছে আপনাদের জন্য পরীক্ষার অবস্থা। এই সময় আল্লাহ আপনাদের পরীক্ষা নেবে ধৈর্যের এবং ভালো দোয়া করছেন কি সেই বিষয়ের। তাই এই অবস্থাতে অবশ্যই সন্তানদের জন্য ভালো দোয়া করা জরুরি, কারণ এই অবস্থাতে ভালো দোয়া করলেও কবুল হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। এই সময়ও ফেরেশতারা আমিন বলে। যখনই রাগ হবে তার উদ্দেশ্যে বলবেন, তোকে আল্লাহ হেদায়েত করুক, তোকে সুবুদ্ধি দান করুক, নেক হায়াত দান করুক, ইমান দান করুক, সঠিক বিবেক এবং বুদ্ধি দান করুক এবং সঠিক আমল করার তৌফিক দান করুক। তাহলে এটাও কবুল হয়ে যাবে এবং আপনার সন্তান সুসন্তানে পরিণত হবে। একটা উদাহরণ আছে, কাবা শরীফের একজন বিখ্যাত ইমাম, ইমাম আল কালবানি, উনিও ছোট অবস্থায় ওনার মাকে যখন বিরক্ত করতেন, ওনার মা যখন রেগে যেতেন, তখন উনি খারাপ দোয়ার পরিবর্তে উনি সবসময় এই দোয়াটা করতেন রেগে গেলেই, যে আল্লাহ তোকে জানে কাবা শরীফের ইমাম বানিয়ে দেয়। আর আজকে আমাদের গোটা বিশ্বে একটা জ্বলন্ত উদাহরণ, উনি একজন কাবা শরীফের বিখ্যাত ইমাম, ইমাম আল কালবানি।